পাকা তালের রস বের করার সবচেয়ে সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলা ছাড়া একদম খুব অল্প সময় কিন্তু খুব সহজে আপনারাও কিন্তু পাকা তালের রস এইভাবে বের করে নিতে পারেন। আর পাকা তালের রস বের করা ঝামেলার জন্য আমরা কিন্তু অনেক সময় তালের রেসিপি করতে চাই না। তো এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা কিন্তু যখন ইচ্ছে তালের যে কোনো রেসিপি করেই কিন্তু খেতে পারবেন। এর জন্য প্রথমে কিন্তু তালটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম। এবার কিন্তু উপরের শক্ত অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। এখন কিন্তু তালের যে খোসাটা সেটাকে আমি এইভাবে করে টেনে টেনে আস্তে আস্তে হাত দিয়ে বাদ দিচ্ছি। তো আমি এখানে হাত দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কোনো রকম ছুরি কাঁচি যে কোনো কিছু দিয়ে কিন্তু তালের এই খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে চারধারে টেনে নিচ্ছি, নিয়ে কিন্তু তালটাকে আমি এখন উল্টে নিচ্ছি। উল্টে এইভাবে আস্তে আস্তে টান দিলেই কিন্তু সমস্ত খোসাগুলো কিন্তু খুব সহজেই কিন্তু আলাদা করে নেওয়া যাবে, কোনো রকম ঝামেলা পরিশ্রমে কিন্তু কিচ্ছু নেই। তো এবার কিন্তু আমার সমস্ত খোসাগুলোকে আলাদা করা হয়ে গেছে। এবার তালটাকে আমি ভাগ করে নিচ্ছি। তো এখানে আমার তিনটে বীজ হয়েছে এই তালটার মধ্যে, কারণ তালটা একটু বড় সাইজেরই ছিল। তো এখন দুটো বীজ আমি আলাদা করে নিচ্ছি, একটা বীজ থেকে কিন্তু আমি আজকে পিউরি বের করে দেখাবো। তো এবার কিন্তু প্রথমে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি নিয়ে নিচ্ছি একটা কাঁচি। তো এই কাঁচিটা নেওয়ার পর কিন্তু এইভাবে করে কেটে কেটে কিন্তু তালের যে শাঁসটা, সমস্ত শাঁসটা কিন্তু আমি বের করে নিচ্ছি। তো এইভাবে করতে কিন্তু বন্ধুরা ভীষণ মজার, ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে করে সহজেই কিন্তু আপনারাও বাড়িতে তালের কিন্তু এই রসটাকে বের করে নিতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা হবে না। কারণ যেহেতু ভাদ্র মাস চলছে, বাঙালি থেকে শুরু করে অনেকের বাড়িতেই কিন্তু এখন এই তালের কিন্তু বিভিন্ন রকমের রেসিপি হয়ে থাকবে। তাই অবশ্যই আজকের এই রেসিপিটা কিন্তু আপনারা একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে খুব অল্প সময় কিন্তু তালের এই রসটা বের করে নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত আঁশটাকে কিন্তু কাঁচি দিয়ে কেটে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু তালের কোনো অংশই কিন্তু আর বেঁচে নেই। এবার এটাকে ফেলেও দেওয়া যাবে, আপনারা চাইলে কিন্তু মাটির মধ্যে গেঁথে এটাকে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু 2-3 মাস পর এর থেকে যে আঁশ পাওয়া যায় ভেতরে শাঁসটা তালের, সেটা খেতে কিন্তু দারুণ হয়। সেটাও কিন্তু আপনারা মাটির মধ্যে পুঁতে এটাকে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এখন কিন্তু এখানে সামান্য জল দিয়েছি, খুব বেশি জল কিন্তু আমি একদম দেবো না, কারণ আমি কিন্তু ঘন পিউরি একটা বের করব। এর জন্য অল্প জল দিয়ে কিন্তু এইভাবে করে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। চটকে নিলেই কিন্তু এখানে কিন্তু আমার তালের যে পিউরি সেটা কিন্তু বেরিয়ে গেছে। এবার জাস্ট এটাকে একটু ছেঁকে নেওয়ার পালা। যেহেতু এর মধ্যে আঁশ থাকে, সেই আঁশ দিয়ে কিন্তু আমরা কোনো রেসিপি করতে পারবো না। এখন জাস্ট এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, সেই ছাঁকনি দিয়ে কিন্তু আমি এখানে তালের যে রসটা সেটাকে ছেঁকে নিচ্ছি। তো আপনারা কিন্তু প্রথমে যে আমি গ্রেটারটা দেখিয়েছিলাম, এখানে একটা গ্রেটার, সেই গ্রেটারের সাহায্যেও কিন্তু করে নিতে পারেন, বা যে কোনো ধরনের ঝুড়ি ছাঁকনি যাই থাকুক, বা সেটাও যদি অসুবিধে হয় তাহলে কিন্তু মশারির যে নেট সেটা দিয়েও কিন্তু তার মধ্যে পুরোটা ভরে হাত দিয়ে চিপে চিপেও কিন্তু আপনারা তালের এই পিউরিটাকে বের করতে পারবেন। তো খুব সহজেই কিন্তু করে নেওয়া যায় বন্ধুরা। দেখুন এবার কিন্তু আমি এটাকে জাস্ট ছেঁকে নিচ্ছি। রস কিন্তু আমার অলরেডি বেরিয়ে এসেছে, এতে কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নেই, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এই তালের রসটা বের করে নেওয়া যায়। তাই অবশ্যই আপনাদের বাড়িতেও কিন্তু এখন তালের যে কোনো, যেহেতু চলছে তালের মরশুম, তো তালের রেসিপি অবশ্যই হবে। সামনেই জন্মাষ্টমী, অনেকে নিশ্চয়ই গোপালের ভোগের জন্য তাল ব্যবহার করবেন। সে সময় কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই তালের রসটা একবার বের করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করিনি, মাত্র সামান্য পরিমাণে জলই কিন্তু বের করেছি। এখানে ঘন একটা পিউরি বের করতে হবে যেহেতু, তো তালের মধ্যে কিন্তু জলটা দিলে সেটা অনেকটা পাতলা হয়ে যায়, সে থেকে কিন্তু যে কোনো রেসিপি বানানোর জন্য কিন্তু সেটাকে আবার শুকিয়ে নিতে হয়, অনেক ঝামেলা। তাই কিন্তু আমি একদমই কম জল ব্যবহার করে আজকের এই তালের রসটাকে বের করে নিয়েছি। তো দেখুন ঘন এই রসটা আমার খুব সহজে কিন্তু বেরিয়ে গেছে, আপনারা নিজেরাও দেখে বুঝতে পারলেন, কোনো রকম ঝামেলায় কিন্তু আমাকে একদমই পোয়াতে হয়নি। তো এই ছিল আমার আজকের রেসিপি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। এবার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি যে ছাপাগুলো বের করেছি সেটা দিয়েও কিন্তু আমি আলাদা করে কিন্তু আরও রস এখান থেকে বের করে নেওয়া যাবে, সেই পদ্ধতিটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একটু জল, সামান্য জল দিয়ে এটাকেও কিন্তু ভালো করে আবার একটু চটকে নিচ্ছি, নিয়েও কিন্তু এর থেকেও কিন্তু খানিকটা তালের রস কিন্তু বের হবে, সেটা দিয়ে কিন্তু আপনারা তালের বড়া, পিঠে যে কোনো রেসিপি কিন্তু করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখান থেকেও কিন্তু অনেকটা রস বেরিয়ে গেছে, যদিও এটা একটু পাতলা হয়েছে যেহেতু আমি এর মধ্যে জল দিয়েছি, আর এর আগে কিন্তু আমি একদমই জল ব্যবহার করিনি, দু এক ফোঁটা জলই কিন্তু জাস্ট আমি ব্যবহার করেছিলাম।